আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা পৃথিবীতে হাহাকার, ধৈর্যহারা, দিশেহারা, আর একটি কারণ অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক সংকট। কিছু কিছু মাধ্যম বলে টাকাই নাকি সব, এটা সম্পূর্ণ ভুল ধারণা। হাদিস কোরআনের মতে আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই অভাব দেন, তাকেই পরীক্ষা করেন। উদাহরণস্বরূপ আমরা দুনিয়া দেখি, স্কুলে যখন কোনো ছাত্র ভালো পড়ে, মাস্টাররা তার দিকেই বেশি নজর রাখে, সে কোথায় ভুল করেনি, যেন ভুল না করে, পরীক্ষা যেন ভালো একটা ফলাফল করতে পারে, কেননা সে পাশ করলে স্কুলের জন্য ভালো। তাই আমরা হাদিস কোরআন মানি, যখনই বিপদ আসে আমরা ধৈর্য ধারণ করি। আল্লাহ তাআলা বলেছেন ধৈর্যকারীর সাথে আল্লাহ তাআলা আছেন, অধৈর্যের সাথে আল্লাহ তাআলা নাই। তাই আসুন আমরা বিপদ আপদে ধৈর্য ধরি। আজকে আমরা একটি কথা বলতে চাচ্ছিলাম, ঋণগ্রস্ত। এই ঋণ মাফ হওয়ার জন্য হাদিসে পাকে বিভিন্ন দোয়া কালাম আসছে। এর মধ্যে একটি দোয়া আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো যদি পাহাড় পরিমাণ ঋণ হয়, এ দোয়াটি পড়লে ঋণ মুক্ত হয়ে যাবে। তবে বিভিন্ন অলি আল্লাহরা এটা নির্ধারণ করেছে সকাল বিকাল একশো বার করে এবং প্রতি নামাজের পরে সাতবার করে, আগে পরে দুরূদ শরীফ পড়তে হবে। তাই আসুন এই পবিত্র আমরা দোয়ার শিখি। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। এক হুজুরের মাধ্যমে জানতে পারলাম, এক ঋণগ্রস্ত লোক আইসা বলল, হুজুর আমার জন্য দোয়া করেন, আমি অনেক ঋণ। বলল যে আপনি কত ঋণ? উনি বলল যে আমি ছয় সাত লাখ টাকা ঋণ। তো বললো যে আপনি কী করেন? কে হুজুর ঢাকাতে ভাড়া থাকি। কী কাজ করেন? উনি বললো হুজুর একটা ব্যবসা করি, দোকানদারি। দোকানে কত টাকার মাল আছে? কে হুজুর ছয় সাত লাখ টাকা। দেশে বাড়িঘর আছে? হ্যাঁ বাড়ি আছে। বাড়ির দাম কত? ছয় সাত লাখ টাকা। জমি জমা আছে? উনি বললো কি আলহামদুলিল্লাহ হুজুর জমি জমা আছে। কত দাম হবে? তো হুজুর চোদ্দো পনেরো লাখ টাকা হবে। তো দেখুন সে কত টাকার সম্পদ রাখেও কি সে ঋণগ্রস্ত, সে পেরেশান, মনে করছে কি এই ঋণ দেওয়ার জন্য অন্য প্রকল্প গ্রহণ করবে। আজকে আমরা একটা ঋণ দেওয়ার জন্য আরেকটা ঋণ করি, কেউ কিস্তি আনি, কেউ ব্যাংকে যাই, কেউ আত্মীয় স্বজনের কাছে ধর্ণা দিই। কেন আল্লাহর কাছে ধর্ণা দিই? মালিকের কাছে বলি, মালিক তো কাউকে খালি ফেরায় না। হাদিসে পাকে আসছে দুনিয়াতে কারো দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না, সকলের দোয়া কবুল হয়। কারো দোয়া সাথে সাথে, কারো দোয়া একটু পরে, কারো দোয়া দীর্ঘদিন পরে। তাই আসুন আমরা হাদিস মতে দোয়া করি। এই পবিত্র দোয়াটি নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ ঋণ মুক্ত হয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ মাকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদিলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি ইনশাল্লাহ পড়ুন, যত বেশি পারুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহকে স্মরণ করুন, সদা সর্বদা তবা ইস্তেগফার অবস্থা থাকুন। বিভিন্ন হাদিসে বাকে শুনেছি, যিনি তবা অবস্থা থাকে আল্লাহ তাআলা তার সহায় হয়ে যান। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।